একদম 100% অকটেন ড্রাইভের গাড়ি, যে প্রত্যেকটা লাইট অরিজিনাল জাপানি দেখে নেবেন ইনশাআল্লাহ, টয়োটার লোগো সহকারে।
জি।
পিছনের গ্লাসগুলো একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে মার্শাল্লাহ, টয়োটার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
যেমন সময় হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে ব্যবহার করবেন, মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া টয়োটার মধ্যে সবচেয়ে ছোট একটি গাড়ি দেখাবো, টয়োটা আইএসটি। আর এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, আর সিসি হচ্ছে 1500 সিসি।
আচ্ছা,
আপনারা জানেন যে আইএসটি গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে 1300 সিসির গাড়ি, বাট এটা কিন্তু 15 সিসি গাড়ি, এটা একটু স্পেশাল এডিশনের গাড়ি মাশাআল্লাহ।
ওকে,
মানে শতকরা দু একটা আসে 15 সিসি গাড়ি, তো আলহামদুলিল্লাহ 15 সিসি গাড়ি। এই দেখতেছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট প্রত্যেকটা লাইট 100% অরিজিনাল জাপানি লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্রিল বাম্পার একদম অরিজিনাল গাড়ির সাথে একেবারে অরিজিনালটাই আছে।
জি জি, আচ্ছা,
এই পাশে লাইটটাও মাশাআল্লাহ একদম অরিজিনাল গাড়ির সাথে টয়োটার লোগো দেওয়া লাইটগুলো আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
জি,
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের এখনও 100% অরিজিনালটাই আছে। এই গাড়ির সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা লাইট একটা গ্লাস এখনো চেঞ্জ করা হয়নি, একদম অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। পিছনের গ্লাসগুলো হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস, আর বডিটা দেখেন একদম টানা বডি, এবং চতুর্দিকে বডি কিট করা আছে। দেখেন সামনে দুটো দেখেন ভাইয়া, বললাম না একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, যা আছে গাড়িতে সব অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি ভাই, যা আছে একদম সব অরিজিনাল আছে।
সব কিছু একদম অরিজিনাল অবস্থায় আছে। ওকে,
এই দেখেন সামনে ডোরটা
পিছনেটারও ফ্রেশ,
একদম ফ্রেশ অবস্থা আছে, পিছনের ডোরটা। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই গাড়িটা 100% একদম তেলের গাড়ি, একদম 100% অকটেন ড্রাইভের গাড়ি, যে প্রত্যেকটা লাইট অরিজিনাল জাপানি দেখে নেবেন ইনশাআল্লাহ, টয়োটার লোগো সহকারে।
তেলের গাড়ি। জি
পিছনের গ্লাসগুলো একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে মার্শাল্লাহ, টয়োটার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল, 1500 সি দেখে 25 সিরিয়াল পেয়েছে।
জি,
এই 1300 হইতো তাহলে ঢাকা মেট্রো খ 12 হইতো ভাইয়া। আর পিছনটা আমি একটু দেখে দিই, এই দেখেন পিছনটা,
পিছনেও স্পেস আছে ভালো ভাই।
হ্যাঁ তেলের গাড়ি না ভাইয়া, এই দেখেন পিছনটা দেখেন, এই দেখেন স্পেয়ার চাকা এখনো ইউজই করা হয়নি, একদম নতুনের মতো।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম নতুনের মতো গাড়ি, যা আছে বললাম না সব অরিজিনাল আছে গাড়িতে।
আচ্ছা, একদম নতুনের মতো, সব কিছু একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে,
প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি সিল করা আছে। যে প্রতিটা লাইটে দেখেন টয়োটার কোইটোর টয়োটা লেখা আছে, এই দেখেন প্রত্যেকটা লাইটে, এই দেখেন এই যে প্রতিটা লাইটে টয়োটা জাপান লেখা আছে।
জি জি,
এগুলোর ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে এগুলো। মানে যারা এক হাতে চালাবেন, ছোট গাড়ি চাচ্ছেন, তাদের জন্য যে স্পেশাল গাড়ি এটা টয়োটা IST। এবং এই পাশে ডোরগুলো দেখেন ভাইয়া, এই দেখেন,
এই পাঁচটা ফ্রেশ ভাই,
হ্যাঁ খুবই ফ্রেশ, মানে এই গাড়িতে কোথাও কোনো খুঁত দেখাতে হবে না ইনশাল্লাহ, এত ফ্রেশ অবস্থা আছে। কারণ IST গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না ভাইয়া। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে দেখেন, ভিতরে দেখেন ভাইয়া খুবই চমৎকার। যে জাপানি সেটটা কিন্তু এখনো আছে, যে MP3 সেটটাও আছে এখনো। যে এসি হচ্ছে সফট টাচ, খুবই চমৎকার একটি গাড়ি। যে প্রত্যেকটা জায়গায় নিকেল দেওয়া আছে, ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ all option auto, all option.
ফুল অপশন অটো ভাই।
চলো আপনাকে একটু ইঞ্জিনটা দেখে ভাইয়া।
ভাই ইঞ্জিন কি স্টার্টে আছে?
হ্যাঁ স্টার্ট রাখছি ভাই, দেখেন তো কোনো সাউন্ড পান কিনা। এই যে স্টার্ট রাখছি দেখেন, এর জন্য স্টার্ট রাখছি ভাই।
কোনো সাউন্ড নাই ভাই, ইঞ্জিন স্টার্টে আছে। একটু বেলটা দেখাই দিই, এই যে বেলটা করছে।
দেন কোনো সাউন্ড নেই, দেখেন কোথাও কোনো সাউন্ড আছে কিনা। এই দেখেন ভিতরে কালারগুলো একদম অরিজিনাল কালার। এই যে প্রতিটা লাইট দেখেন অরিজিনাল জাপানি লাইট, এই যে টয়োটার লোগো দেওয়া আছে।
জি জি,
সামনের মার্সেলগুলো দেখেন একটা স্পট নেই, এই দেখেন কোথাও কোনো স্পট নেই। যে হিট প্রুফটা দেখেন সেটা পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে ভিতরে যে হিট প্রুফগুলো দেখতে পাচ্ছেন, এই যে নিচে নিচে ভাই আরো নিচে, এই দেখেন একদম অরিজিনালগুলো আছে এগুলো, মানে কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু না, একদম ফ্রেশ অবস্থা আছে, জাপান কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ।
জি ভাই মডেল হচ্ছে 3,
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি টয়োটা IST।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 10,45,000 টাকা আস্কিং প্রাইস। জি আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে।
10,45,000 টাকা। আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ফোন দিতে পারেন ইনশাআল্লাহ।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।